দেখেই কতটা লোভনীয় লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আর খুব সহজে আমি এই নেহারিটা কিভাবে রান্না করি আজকে পুরো রেসিপিটাই আমি শেয়ার করব। আর আজকে আমি প্রেসার কুকারে রান্না করব খুবই সহজ আর সিম্পলভাবে। আর দিব কিছু ছোট ছোট টিপস। তো প্রথমে আমি যেটা করেছি, প্রেসার কুকারে আমি সবগুলো নিহারি নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি 1 কাপের মতো। এরই সাথে আমি এখন সবগুলো মশলা অ্যাড করে দিব, যেহেতু আজকে আমি প্রেসার কুকারে রান্না করব। তো প্রেসার কুকারে কয়টা ছিটি দিতে হবে, কতক্ষণ রাখতে হবে, পুরো টিপসগুলো আজকে আমি শেয়ার করব। আশা করি ভিডিওটি না টেনে দেখবেন এবং পুরো রেসিপিটি হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন আমি কিভাবে হচ্ছে আজকের রান্নাটা করি। আমি আসলে সবসময় যেভাবে রান্না করি ঠিক ওভাবেই রান্না করেছি আজকে। আর এটা খেতে এত মজার হয়েছিল কি বলবো আর, খুবই সিম্পলভাবে রান্না, তবে খেতে কিন্তু অসাধারণ ছিল। আর যারাই খেয়েছে আলহামদুলিল্লাহ প্রশংসা করেছে। এখন আমি বলে দিচ্ছি এখানে আমি কি কি অ্যাড করলাম। এখানে আমি হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। সবগুলো আমি মশলা হচ্ছে ড্রাই মশলাগুলো একসাথে দিয়ে নিলাম আগে। তারপর আমি এখানে আদা রসুনও অ্যাড করে দিব। আমি আমার নেহারির পরিমাণ অনুযায়ী আমি সব মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এখানে আসলে অনেকগুলো নেহারি ছিল, মানে হাড্ডি ছিল, গরুর পায়া ছিল, ওই অনুযায়ী আমি হচ্ছে মশলাগুলো দিয়েছিলাম। আর এখানে আমি 2 টেবিল চামচের চেয়ে একটু বেশি আমি এখানে আদা রসুন বাটাও দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা একসাথে করা ছিল, সেটাই দিয়ে দিলাম। আর এখানে আজকে আমি সরিষার তেল ব্যবহার করব। এই সরিষার তেল দিয়ে একবার নেহারি রান্না করে দেখবেন কত মজার হয়। এটা আসলে খুবই মজার ছিল। তো আমি আইডিয়া করে হচ্ছে তেলটাও এখানে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছু আস্ত জিরা দিয়ে দিলাম। আস্ত জিরাটা আমি এখানে শাহি জিরাটা দিয়েছি। শাহি জিরাটা না থাকলে নর্মাল জিরাটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এরই সাথে আমি হচ্ছে সবগুলো গরম মশলাও অ্যাড করে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। যেহেতু বলেছিলাম এখানে আমি অনেকগুলো পায়া নিয়েছি, তো ওই অনুযায়ী আমি এখানে 1.5 গ্লাসের বা 1.5 মগের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি সবগুলো আর হচ্ছে একসাথে মিক্সড করে নিব, মানে ভালো করে ইয়ে করে নিব, মিশায় নিব। তারপর আমি চুলায় দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি প্রেশার কুকারটা আমি প্রথমে একটু high heat, medium to high রেখে আমি প্রথমে একটা সিটি দিয়ে তারপর আমি পুরা চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পাক্কা 30 মিনিট, এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন, পাক্কা 30 মিনিট আমি এটা মিডিয়াম টু লোয়ে রেখে আমি হচ্ছে রান্না করে নিয়েছি। এটা আসলে একটা ছোট টিপস বলা চলে।
30 মিনিটের আগে কোনোভাবেই এই প্রেসার কুকার খোলা যাবে না, পাক্কা 30 মিনিটই রাখতে হবে। আর এই যে দেখুন নেহারিগুলোও কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে। আর এটা কিন্তু ওভার কুকও করা যাবে না, মানে 30 মিনিটের বেশিও কিন্তু রাখা যাবে না। আমি এটা মিডিয়াম টু লোয়ে রেখে একদম টানা 30 মিনিট রেখেছিলাম। তারপর ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনাটা খুলেছিলাম। এর মাঝখানে আমি সিটিটাও বের করি নাই। তো এখন আমি আরও কিছু গরম পানি অ্যাড করে, যেহেতু হাঁড়িটাতে নাড়া যাচ্ছিল না, তো আমি আরেকটা হাঁড়িতে ট্রান্সফার করে আমি হচ্ছে পানি দিয়ে আমি হচ্ছে জাল করে নিলাম। আরও 10-15 মিনিট জাল করে নিলাম। জাল করে নেওয়ার পর আমি এখানে এখন ফোড়নটা দিয়ে দিব। আর ফোড়নের জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনা মরিচ দিয়েছি, সাথে হচ্ছে সামান্য জিরা, আস্ত জিরাও দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে বাদামি রং করে আমি এখন ওই হাঁড়ি থেকে হচ্ছে এই হাঁড়িতে ঢেলে দিলাম। আর এই যে দেখুন নিহারুগুলো কিন্তু একদম সুন্দরভাবেই কিন্তু কুক হয়েছে, আর কোনো হচ্ছে একদম গলেও যায়নি, আবার হচ্ছে মানে একদম শক্ত রয়ে যায়নি। মানে ওই যে বললাম 30 মিনিট, একদম 30 মিনিটে রাখতে হবে প্রেসার কুকারের দিয়ে। আমার নিহারি কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। আর এই তো সাথে উপরে আমি একটু আদা কুচি দিয়ে ডেকোরেশন করেছিলাম। দেখলেন তো কত সিম্পল আর কত সহজভাবে আমি নেহারিটা রান্না করে ফেললাম। এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আর এই যে নান রুটি, আর নেহারি বানাবো আর নান রুটি বানাবো না তা কী করে হয়, সাথে আমি নান রুটিও রেখেছিলাম। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।